আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে আসলাম, এটি একটু লেট ভিডিও। এটি ছিল যশোরের সেনানিবাসে অবস্থিত বিনোদিয়া ফ্যামিলি পার্ক তাঁত কুটির শিল্প ও আনন্দ মেলা 2024-25। এটি মূলত ডিসেম্বর জানুয়ারি 2 মাস ব্যাপী হয়েছিল। তো আমরা ম্যাচ থেকে প্ল্যান করলাম যে একটু মেলা থেকে ঘুরে আসা যাক। তো সবাই বেলা সন্ধ্যার পরে চা খাইতে বেরোলাম। বেরোনোর পরে একটা আইডিয়া হলো যে আমরা একটু মেলা থেকে ঘুরে আসি, কারণ এই বছরটা ছিল আমাদের লাস্ট ইয়ার। দেন হয়তো পরের বছর এখানে যশোরে আর কেউ থাকবো না। তো ম্যাচ থেকে চারজন, আমি, সিফাত, সাকিব এবং প্রত্যয়, চারজন আমরা ম্যাচে থাকি। তো চারজনে বের হলাম। এখানে যেয়ে প্রথমে টিকিট কাউন্টার থেকে চারটা টিকিট নিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম। সামনে ঢুকতেই দেখলাম অনেক বড় লাইটিং, বেশ সুন্দর। এই যে আমাদের তিনজন পোলাপান, মাঝখানে একটা প্রত্যয়, রাইট সাইডে সিফাত এবং লেফট সাইডে সাকিব। তো আমরা ভিতরে ঢুকেই চারদিকটা দেখতেছিলাম, অনেক সুন্দর দোকানপাট দিয়ে একদম ভরপুর। তো পোলাপান যেয়ে প্রথমে খেলনার দোকানের সামনে যে ভিড় জমাইছে, যে দেখি সে তারা যা যা পছন্দ সব কিছু দেখা শুরু করে দিয়েছে। তো এটা ছিল মূলত মেইন ভিউ, মাঝখান, চারদিকে দোকান, স্টল আর স্টল। বিনোদিয়া ফ্যামিলি পার্ক, এটি মূলত যশোর সেনানিবাসের আন্ডারে, যশোর সেনানিবাসের ভিতরে এটি অবস্থিত। টিকিট 50 টাকা করে পার পিস। তো এখানে যে আমরা একটি রুটি বানানোর মেশিন দেখলাম, মেশিনটির দাম বেশ ভালোই, 1500 থেকে 1600 টাকার মতো। তো প্রত্যয় গান নিয়ে একটু মজা করতেছিল, সে একটু ভিলেন ভিলেন লুক দিচ্ছিল। এখানে একটি গোল্ডেন কালারের হ্যান্ড শর্ট গান ছিল। তো সব কিছু মিলে আমরা একটু মজা টজা করলাম। দেন খেলনার দোকানের দিকে একটু যেয়ে মজা করলাম। দেন আমরা হচ্ছে টিকিট কাটলাম। টিকিটের একটা লটারি ছিল, তো লটারিতে প্রত্যয় লিখতেছে, লেখার ডিজাইনটাই অন্যরকম, কলম ধরে একদিকে লেখে অন্যদিকে, মানে আনকমন একদম, লাইফের প্রথম দেখলাম। দেন এখানে আমরা একটু খাবার দাবারের জন্য একটু ট্রাই করছিলাম যে আসলে কী খাওয়া যায়। দেন চারদিকটা ঘুরে টুরে আমরা এই ফুচকার দোকানটি দেখতে পেলাম। এবং এখানে যে সবাই বসে কিছুক্ষণ ওয়েট করার পর ফুচকা অর্ডার দিয়ে ফুচকা আসলো। দেন খেয়ে টেয়ে পোলাপানের একটু রিভিউ শুনতেছিলাম।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ঘুরতে এসে। যদিও কিছু ছিল না, তাঁত বস্ত্র শিল্প মেলায় তাঁত বস্ত্র শিল্পর কোনো ছোঁয়াই ছিল না। এই আর কি।
সিফাত বলো। আলহামদুলিল্লাহ, মোটামুটি যশোরের যেহেতু ছোট জায়গা সেজন্য মোটামুটি ভালো, এর থেকে বেশি কিছু আশা করি নাই। তবে খাবার খুবই খারাপ ছিল, তাঁত বস্ত্র শিল্প তাঁত বলতে কিছু ছিল না, এই আর কি।
ফুচকা খাওয়া শেষে সবার রিভিউ নেওয়ার পরে সামনের দিকে এসে দেখি সামনে একটি হাওয়াই মিঠাইয়ের দোকান। তো ভাবলাম যে হাওয়াই মিঠাই একটু খেয়ে মুখটাকে একটু স্বাদ ফিরিয়ে আনা যাক। দেন আমরা কিছুক্ষণ ওয়েট করে অর্ডার করলাম। দেন উনি কিছুক্ষণ টাইম নিয়ে আমাদের জন্য দুইটা সুন্দর সুন্দর হাওয়াই মিঠাই বানাই দিল। তো পোলাপান একটা বানাইতে বানাইতে আরেকটা আসার আগে সব খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এমন একটা অবস্থা। তারপর সবাই একটু ভাগযোগ করে খেয়ে টেয়ে নিয়ে আর একটু সামনে হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে ভাবলাম যে একটু ফটো সেশন করা যাক। তো তারপরে একটু সবাই ফটো সেশন করলাম। করার পরে এই তো বাসার দিকে রওনা দিলাম। Thanks for watching.